একটি বিশাল বটগাছের ডালে টুনি পাখির বাসা। তার দুটি ফুটফুটে ছানা বাসার মধ্যে চিচি করে রাখছে। টুনি উড়ে এসে তাদের খেতে দিচ্ছে। চারপাশে রোদের আলো ঝলমল করছে। পাখির কিচিরমিচিরে জঙ্গল মুখরিত।
আহা, তোমরা কত মিষ্টি! খাও খাও, বড় হয়ে তোমরা অনেক উঁচুতে উড়বে।
কিন্তু কেউ একজন গাছের নিচে দাঁড়িয়ে টুনির বাসার দিকে লোভাতুর চোখে তাকিয়ে আছে। সে আর কেউ নয়, শেয়াল চোর।
আজ আর মুরগি খুঁজতে হবে না, এই দুটি টুনির ছানা হবে আমার রাতের মজাদার খাবার।
শেয়াল চুপি চুপি লাফিয়ে গাছে ওঠার চেষ্টা করে, কিন্তু সে পড়ে যায়।
আহা, সরাসরি হামলা করে লাভ নেই, আমাকে বুদ্ধি খাটাতে হবে।
সে তারপর একগাদা পাতা ডাল জোগাড় করে এক লোকের মতো দেখতে কিছু বানায়। তারপর মোটা গলায় বলে,
ও টুনি, আমি এক রাজা, আমার সিংহাসনের জন্য এক রাজকন্যা চাই। তুমি যদি তোমার ছানাদের একজনকে আমাকে দাও, আমি তোমাকে রানী বানাবো।
টুনি ভেতরে ভেতরে রেগে যায়, কিন্তু বাইরে শান্ত থাকে। সে ভাবে, এ শিয়াল তো দ্রুত, একে সহজে শায়েস্তা করতে হবে।
ও রাজামশাই, আপনি যদি সত্যি আমাকে রানী বানাতে চান তাহলে আমাকে এক গ্লাস মধু এনে দিন। আমি মধু না খেলে রাজপ্রাসাদে যেতে পারবো না।
আহ, মধু মধু তো সহজেই আনা যায়।
শেয়াল যখন মৌচাকের কাছে গিয়ে মধু চুরি করার চেষ্টা করছে, তখনই একদল রাগী মৌমাছি বেরিয়ে আসে।
ওরে চোর চোর, ধর রে ধর।
শেয়াল আঁতকে ওঠে, দৌড়তে শুরু করে। মৌমাছিরা তার পিছনে ছুটছে।
ওরে বাবা, আমাকে বাঁচাও!
শেয়াল রাগে ফুঁসতে থাকে।
আরে, টুনি আমাকে বোকা বানিয়েছে, এবার আমি গাছ কেটে ফেলবো, তখন তো আরও পালাতে পারবে না।
সে একটা বড় ধারালো অস্ত্র নিয়ে গাছ কাটতে শুরু করে। ধূপধাপ আওয়াজে পুরো জঙ্গল কেঁপে ওঠে। টুনি ভয়ে উড়ে যায় বাঘের কাছে।
বাঘ মামা, বাঘ মামা, তাড়াতাড়ি আসুন, শেয়াল আমার গাছ কেটে ফেলছে।
কি শেয়াল, এত বড় সাহস! এবার তোর খবর আছে।
শেয়াল যখন গাছ কাটতে কাটতে ক্লান্ত, ঠিক তখনই একটা বিশাল গর্জন শোনা যায়। সে ভয়ে পেছনে তাকায়। সে দেখে বাঘ সিংহের মতো তার দিকে এগিয়ে আসছে। তার সেই ভয়ঙ্কর ক্রোধময় চেহারা দেখে শেয়াল ভয়ে আঁতকে ওঠে।
বাঘ, আমি তো শুধু একটু মজা করছিলাম।
আবারও সে তার চেহারা দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যায়।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বাঘ মামা, আমাদের প্রাণ বাঁচানোর জন্য।
মনে রেখো, অন্যর ক্ষতি করতে গেলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়।